আসসালামু আলাইকুম, RS লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এইরকম একটা রান্না থাকলে সত্যি বলতে আর কোনো কিছুর দরকার হয় না, এই রান্না দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকে এই রান্নাটা করছি মুগ ডাল দিয়ে পালং শাক দিয়ে। মুগ ডালটাকে প্রথমে আমি একটু ভেজে নিচ্ছি, তারপরে আমি কুকারে দিয়ে দিলাম মুগ ডালটা, একটু হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নেব। তো মুগ ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি যে পালং শাকটা কেটে রেখেছিলাম সেই পালং শাকটা দিয়ে দেব। তো একবার এইভাবে রান্না করে দেখবেন যে এই ডাল থাকলে আর কোনো কিছুর দরকার হবে না, এই ডাল দিয়েই এক বাসন ভাত খাওয়া হয়ে যাবে। তো আমি পালং শাকটা দিয়ে দিলাম, দিয়ে সেদ্ধ করে নিলাম। দেখুন পালং শাকটা সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এরপরে আমি একটা মশলা তৈরি করে নেব। তো ডালে ফোড়ন দেওয়ার জন্য তো যেগুলো আমি রান্নায় দিই, বিশেষ করে এই রান্নাটাতে, তো এখানে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ আর টমেটো। এগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। তো সেদ্ধ হয়ে গেছে। তো আমি একটু রসুনও দিয়েছিলাম। তো দেখুন পুরো মশলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এতে আমি ডাল দিয়ে দিলাম। তো এইভাবে রান্না করলে তো ডালের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। তো এখানে আমি ভাতটা বেড়ে নিয়েছি আর ডালটাও নিয়ে নিয়েছি। অসাধারণ খেতে লেগেছিল।